সম্মানিত হাজরিন, আমরা আজকে এই এপ্রিল মাসে আমরা আছি দুই হাজার পঁচিশ সালের। আমরা এই এপ্রিল মাসে বসে আছি আর খবর পাচ্ছি যে আমরা দুইশো কোটি মুসলিম নাকি দুনিয়াতে বেঁচে আছি, আর পৃথিবীর ছোট্ট দেশগুলো, ছোট্ট যেই এন্টিটিগুলো আছে তার মধ্যে একটি এন্টিটি হচ্ছে ইসরায়েল নামক একটি রাষ্ট্র, যে রাষ্ট্রটি মূলত পশ্চিমা বিশ্ব জোরপূর্বক চাপিয়ে দিয়ে প্রতিষ্ঠা করেছে মুসলিমদের একটি ভূমিতে। সেই ভূমির নাম হচ্ছে ফিলিস্তিন। এটা তাদের রাষ্ট্র ছিল না, তাদের জায়গাও ছিল না, তারা রিফিউজি হিসাবে সেখানে গিয়েছে। তারপরে সারা বিশ্ব মিলে জোরপূর্বক সেখানে তাদের রাষ্ট্র প্রতিষ্ঠা করার ব্যবস্থা করেছে। সেখানে তারা মুসলিমদের উপরে নির্যাতন করে আসছে। এটা গতকাল থেকে নয়, তার আগের দিন থেকেও নাই। পঞ্চাশ বছরের বেশি সময় ধরে তারা নির্যাতন করছে, পঞ্চাশ বছরের বেশি সময় ধরে তারা দখলদারিত্ব করছে, পঞ্চাশ বছরের বেশি সময় ধরে তারা মানুষের বাড়িঘরদোর ধ্বংস করে দখল করছে, অমানবিকভাবে হত্যা করছে, সকল ধরনের অন্যায় অপকর্ম তারা করছে। এই যে তারা অপকর্ম করছে, অপরাধ করছে, এগুলো কিন্তু বিশ্বব্যাপী যে মুসলিমরা ছাড়াও যে অন্যান্য বিশ্ব আছে, আধুনিক বিশ্ব যাদেরকে বলা হয়, তাদের যেই কিছু অধিকারের ক্যাটাগরি ভাগ করা আছে যে একজন মানুষের এই অধিকার থাকা উচিত, এই মর্মে তারা সকলে সাইন করে ঐক্যমত হয়েছে। একজন মানুষের জীবনের অধিকার থাকা উচিত, এই মর্মে তারা সকলে সই স্বাক্ষর করে একমত পোষণ করেছে। একজন মানুষ স্বাধীনভাবে চলতে ফিরতে পারবে, ফ্রিডম অফ মুভমেন্ট, সেটার ব্যাপারে তারা ঐক্যমত পোষণ করেছে। একজন মানুষ স্বাস্থ্যসেবা নিতে পারবে, সুস্থ থাকতে পারবে, এই বিষয়ে এই বিষয়ে তাদের একটা ঐক্যমত আছে। একজন মানুষ freedom from torture and inhuman treatment, এই বিষয়ে তাদের ঐক্যমত আছে। একজন মানুষ তার প্রপার্টি, তার জায়গা জমি, তার স্থাবর অস্থাবর সম্পত্তি রাখতে পারবে, এই বিষয়ে ঐক্যমত আছে। এই যে এত বিষয় ঐক্যমত আছে এবং এটার কোনোটা ভঙ্গ হলে তারা কথা বলার কথা, তারা এগিয়ে আসার কথা, এগুলো আমরা দেখতে পাচ্ছি যে সেই তারা যখন মুসলিমদের উপরে নির্যাতন চালাচ্ছে তখন তারা এ বিষয়ে চুপচাপ, তারা এগুলোকে দেখেও দেখছে না, শুনেও শুনছে না। শুধু তাই নয়, বরং বিশ্বব্যাপী তারা এগুলোকে সহযোগিতা করছে। আমাদের পার্শ্ববর্তী দেশ অনেক দূর, এখান থেকে অনেক দূর, ভারত থেকে ফিলিস্তিনের দূরত্ব অনেক, ভারত ফিলিস্তিনের প্রতিবেশীও না, কোনো কিছুও না। কিন্তু আন্তর্জাতিক রিপোর্টগুলোতে দেখা যাচ্ছে যে ভারত থেকে ফিলিস্তিনে অস্ত্র পাঠানো হয়, ভারত থেকে ফিলিস্তিনে ইসরায়েলিদের কাছে অস্ত্র পাঠানো হয়, ফিলিস্তিনে নিপীড়ক নিপীড়কদের কাছে, জালেমদের কাছে অস্ত্র পাঠানো হয়, ভারত থেকে ফিলিস্তিনে নিপীড়ক জালেমদের কাছে সৈন্য পাঠানো হয়। দূরত্ব কিন্তু অনেক, কোনো সম্পর্ক নেই। ইনফ্যাক্ট ইসরায়েলের যে জায়নবাদী মানুষেরা, তারা নিজেদেরকে পৃথিবীর সবথেকে উন্নত মানুষ মনে করে এবং তাদের বাইরে পৃথিবীর অন্য সকল মানুষকে নিচু শ্রেণীর মানুষ মনে করে। বিশেষ করে এই যে বাংলাদেশ, ভারত সহ এই শ্রেণী এখানের যে মানুষরা, এটা এদেরকে মানুষই মনে করে না। এটা বাস্তব সত্য। আপনি ইউটিউবে যে তাদের ইন্টারভিউ সার্চ দিলে পাবেন যে তারা তাদেরকে যখন জিজ্ঞাসা করা হয় যে অন্য অন্য জাতিদের ব্যাপারে, তারা তাদেরকে খুব নিচু শ্রেণীর একটা মানে প্রাণীদের অন্তর্ভুক্ত মনে করে, যে তারা শুধুমাত্র উচ্চ পর্যায়ের মানুষ এবং সবাই নিম্ন শ্রেণীর মানুষ। তাদের অধিকার মনে করে তারা যে অন্য যে কারোর উপর তারা যে কোনো কিছু চাপিয়ে দিতে পারবে, করতে পারবে। তো এটা আমরা দেখতে পাচ্ছি। একই সাথে দেখতে পাচ্ছি যে বিশ্বে সবাই যে অধিকারের কথা বলে, বিভিন্ন জায়গায় নারীর অধিকারের কথা বলে, এমনকি শিশু সন্তানদের অপারেশন করে নারী থেকে পুরুষ হয়ে যাওয়ার অধিকারের কথা বলে, পুরুষ থেকে নারী হয়ে যাওয়ার অধিকারটাকে মানবাধিকার হিসেবে প্রতিষ্ঠা করতে আসে। যারা যখন সিরিয়ার মাটিতে, শাম দেশের মাটিতে যখন দীর্ঘকাল যুদ্ধ হয়েছে, যেখানে শহরকে শহর কোয়ালিশন ফোর্স তৈরি করে বিমান থেকে বোমা মেরে তাদের শহরকে শহর সমান করে দেওয়া হয়েছে, সেখানে উপর থেকে দেখলে মনে হয় যে কিছুই নেই, শহরকে শহর। মনে করেন যে এই যে ঝিনাইদহ তো ছোট শহর, এখানে কয়টা উঁচু উঁচু বাড়ি আছে। একটা আধুনিক খুব মডার্ন শহরে যান, ঢাকা শহরের মতো শহরে যান, যেখানে অনেক বাড়িঘর সব ছয়তলা, সাততলা, আটতলা, এর এর থেকেও অনেক বেশি উন্নত শহর ছিল তাদের শহর, সেগুলোকে তারা বোম মেরে সমান করে দিয়েছে। সেখানে মানুষের অধিকারের প্রশ্ন তারা আনেনি। কিন্তু সেই ভূমি যখন স্বাধীন হয়েছে, সেই ভূমি যখন স্বাধীন হয়েছে, তখন তাদের প্রথম প্রশ্নটা কী ছিল, বা প্রথম প্রশ্নগুলোর মধ্যে কী ছিল? তাদের প্রথম প্রশ্নগুলোর মধ্যে একটা ছিল যে আপনারা কি মদ খাওয়ার অনুমতি দিবেন? এটা হচ্ছে তাদের কাছে অধিকারের সংজ্ঞা। তো সেই তারা তারা এই অধিকার সম্পর্কে তো কথা বলবেই না, বরং এই মানবাধিকারের ধ্বজাধারী, মানবাধিকার দাবি করা যে ব্যক্তিগুলো, অধিকারের সংজ্ঞা প্রদান করা যেই ব্যক্তিগুলো, যেই এন্টিটিগুলো, তারা এই সমস্ত জালেম নিপীড়ক হত্যাকারী, গণহত্যা যারা চালাচ্ছে তাদেরকে তারা অর্থ দিচ্ছে। প্রতি বছর অনেক বিলিয়ন ডলার তাদের জন্য বরাদ্দ থাকে। তারা নিজেরা তাদেরকে অস্ত্র প্রদান করে, বিমান প্রদান করে, সকল কিছু প্রদান করে। তো এটা বিশ্বব্যাপী হয়ে আসছে, এগুলো বাস্তবতা। আমরা কেন এটা উল্লেখ করছি যে বাস্তবতাটা আমাদের চোখে একটু দেখি, যে আমরা অনেক ক্ষেত্রে মনে করি যে মুসলিমরা অনেক পিছিয়ে আছে, মুসলিমদের নিজেদের মুসলিমরা নিজেদের কোনো চিন্তাভাবনার স্ট্যান্ডার্ড আছে কি নেই আমরা জানি না। আমরা মনে করি যে মানবিক হতে গেলে তাদের মতো হতে হবে, মানবিক হতে গেলে আমাদেরকে ধর্ম নিরপেক্ষতার দাবি করতে হবে, তাদের আইডিওলজি গ্রহণ করতে হবে, তাহলেই আমরা বিশ্বে মানবিক হতে পারবো, কারণ তারাই মানবতার প্রচার করে। দেখুন, একটু চোখ খুলে দেখি যে এগুলো সবই আমাদের চোখের সামনে আইওয়াশ যেটা বলা হয় সেটাই সেটাই আমাদের সামনে স্পষ্ট হয়। এগুলো নিফাক, মুনাফিকি বা দ্বিচারিতা, এগুলো হিপোক্রেসি স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি। আর সকল প্রকার অধিকার আমরা দেখতে পাচ্ছি কি যে ইসলামের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। তারা যেভাবে নারী শিশু সহ নিরপরাধ মানুষকে হত্যা করছে, তারা যেভাবে আতঙ্ক আতঙ্ক সন্ত্রাস পরিচালনা করছে, ইসলামে এটা সম্পূর্ণ নিষিদ্ধ। এমনকি যুদ্ধক্ষেত্রেও কার প্রতি যুদ্ধক্ষেত্রে কেমন আচরণ করতে হবে এটাও আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনা স্পষ্টভাবে রয়েছে, এবং এই নির্দেশনার বাইরে যদি কোনো কিছু করা হয় সেটা অপরাধ হিসাবে ইসলামের ভিতরে গণ্য করা হয়, কিন্তু তাদের কাছে গণ্য করা হচ্ছে বলে আমরা চোখে দেখছি না। সম্মানিত হাদরিন, এগুলো আমাদের জানার দরকার। কেন জানার দরকার? কারণ আল্লাহ তাআলা এগুলোর সম্পৃক্ত বিধান দিয়েছেন, সেটা হচ্ছে জিহাদের বিধান। জিহাদ শুনলে আমরা খুব টেনশনে পড়ে যাই। সম্মানিত হাদরিন, জিহাদ ফরজ হওয়ার বিধান আছে। ইদা হাজামাল আ'দাউ আলাল মুসলিমিন, যখন শত্রুপক্ষ মুসলিমদের উপর আক্রমণ করে তখন জিহাদ ফরজে আইন হয়ে যায়। ফরজে আইন হওয়া মানে জানেন, প্রতিটি মুসলিমের উপর ফরজ হয়ে যাওয়া। এরপরে যখন অন্য কোনো জাতি, মুসলিমদের শত্রুরা মুসলিমদের উপর আক্রমণ করে চলে আসে, তখন যেই জিহাদ ফরজ হয়ে যায়, এটা হচ্ছে ডিফেন্স করার জন্য দিফাই জিহাদ, এটা ফরজ হয়ে যায় প্রতিটি মুসলিমের জন্য। যখন মুসলিমদের ইমাম, মুসলিমদের রাষ্ট্রপ্রধান, মুসলিমদের নেতা, যিনি রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, যিনি সুপ্রিম লিডার, সেটা যেই নামেই হোক, সেটা খলিফা নামে হতে পারে, আমির নামে হতে পারে, প্রেসিডেন্ট নামে হতে পারে, কিং নামে হতে পারে, রাজা নামে হতে পারে, এটা এটা বিষয় না। যিনি সবথেকে বড় নেতা, তিনি যখন ইদাস্তানফারাল ইমাম, তিনি যখন ঘোষণা দিবেন, তখন প্রতিটি মুসলিমের উপরে তিনি যখন ঘোষণা দিয়ে ফেলবেন যে প্রতিটি মুসলিমকে যখন তিনি যুদ্ধের আসার জন্য ঘোষণা দিবেন, তখন সেটা প্রতিটি মুসলিমের উপর ফরজ হয়ে যাবে। ইনফিরু খিফাফান ওয়া সিকালা, অভিযানে বেরিয়ে পড়ো হালকাভাবে ভারীভাবে, যার যা কিছু আছে সেটা নিয়ে নামার যদি তিনি নির্দেশ দিয়ে দেন, তখন প্রতিটি মুসলিমের জন্য ফরজ হয়ে যাবে। যখন মুসলিমরা যখন মুখোমুখি হয়ে যাবে লড়াই হয়ে যাওয়ার জন্য, এতক্ষণ ছিল না, যখন লড়াইয়ের জন্য যুদ্ধের জন্য মুখোমুখি হয়ে গেছে, তখনও প্রতিটি মুসলিমের জন্য তখন জিহাদ ফরজ হয়ে যাবে। এবং যখন মুসলিমরা যখন আক্রমণের শিকার হয়েছে, তারা পারছে না নিজেদেরকে আগিয়ে নিতে, শত্রুপক্ষ তাদের উপর আরও বেশি শক্তি হয়ে চড়াও হয়েছে, তখন অন্যান্য মুসলিমের উপরও জিহাদ ফরজ হয়ে যায়। তাদের পাশের দেশ, তাদের পাশের পাশের শহরে যারা আছে, তাদের পাশের ভূমিতে যারা আছে, এইভাবে করে মুসলিমদের উপরে জিহাদ তখন ফরজ হয়ে যায়। তো এই যে জিহাদের ফরজের বিধান, এটাও আল্লাহ তাআলার বিধান। আমাদের আমাদের এই বিধান সবই জানা দরকার। ওই যে বললাম, ইসলামের অর্ধেক জানবো আর অর্ধেক জানবো না। ইসলাম ভালো কথা বলছে, ইসলামের যে কথাটা আমার কাছে মিষ্টি মনে হচ্ছে সেটা শুধু নিব, আর যে কথাটা আমার কাছে শুনলে মনে হচ্ছে যে এই কথাটা বললে তো আমার ভিসা অ্যাপ্লিকেশনে প্রবলেম হবে, এটা কেমন কথা? এটা তাহলে আমি আমার পরিচয় নিয়ে কি সচেতন, নাকি আমার পরিচয়ের থেকে আমার আমি কোথায় আনন্দ ফুর্তি করতে যাব সেটা সম্পর্কে আমার বেশি আগ্রহ? সম্মানিত হাদরিন, এগুলো বোঝার দরকার, জানার দরকার, শেখার দরকার। সম্মানিত হাদরিন, আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন, ওয়া আ'ইদ্দু লাহুম মাসতাতা'তুম মিন কুওয়াহ ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট নির্দেশ দিচ্ছেন, কোরআনুল কারীমে নির্দেশ দিচ্ছেন, তোমরা তোমাদের শত্রুদের মোকাবেলার জন্য যথাসাধ্য প্রস্তুতি রাখো এবং শক্তির মাধ্যমে যথাসাধ্য প্রস্তুতি রাখো, শক্তি রাখো এবং অশ্বারোহী বাহিনী রাখো, অশ্বারোহী বাহিনী প্রস্তুত করো, তা দিয়ে তোমরা ভীত সন্ত্রস্ত করবে আল্লাহর শত্রুকে, তোমাদের শত্রুকে। এগুলো আল্লাহ তাআলার নির্দেশ। আমরা অনেক সময় মনে করি যে জিহাদের কথা বললেই আমরা মনে করি যে জঙ্গি হয়ে গেল। সম্মানিত হাজরিন, এটাও একটু জেনে রাখি, আমরা একটু ভালো করে জেনে রাখি, আজকের দিনটা একটু ভালো করে জেনে রাখি। এই যে জঙ্গি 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 শব্দ, এই জঙ্গিবাদের কোনো আন্তর্জাতিক সংজ্ঞা নেই নির্দিষ্ট। কেন বলছি নেই? কারণ যেই কাজ ওই মানবতার ধ্বজাধারী তাদের লোক দিয়ে করে, তারা নিজেরা করে, অন্যের দেশে গিয়ে করে, সেই কাজ যখন, সেই একই কাজ যখন বা সেই কাজের থেকে অনেক কম কাজ যখন কোনো মানুষ মুক্তিযোদ্ধা এই কারণে করে, কারণ তার দেশ দখল করা হয়েছে, মুক্তিযোদ্ধা ওয়ার্ডটা শুনে রাখেন, তাদের দেশ দখল করা হয়েছে, এজন্য সে মুক্তিযোদ্ধা। সেই তখন নিজের প্রোটেকশনের জন্য, ডিফেন্সের জন্য তখন তার থেকে অনেক কম, শুধুমাত্র সে ডিফেন্স করার চেষ্টা করে, তখন তাকে জঙ্গি আখ্যা দেওয়া হয়। এটা বিশ্বব্যাপী হচ্ছে, কিন্তু আমরা একটু বেশি আধুনিক হওয়ার চেষ্টা করছি, আমরা পশ্চিমাদের কথা দ্বারা বেশি প্রভাবিত হয়ে যাই। আমরা মনে করি আহারে জঙ্গি হয়ে গেল, ওদের একটু ভদ্র হতে হবে, ওদেরকে বোমা মেরে দিবে, ওরা সব welcome জানাবে যে বাবা আসো আর একটু বোমা মেরে যাও। এটা কি যৌক্তিক না? এটা নিজের ব্যক্তিত্বের সাথে যায়? কোনো ব্যক্তিত্ববান মানুষ আপনার বাড়ি যদি কেউ দখল করতে যায়, আপনি কি আহলান ওয়াসাহলান welcome বলে লাল কার্পেট দিয়ে বাড়ি ছেড়ে বেরিয়ে যাবেন, নাকি আপনার নিজের বাড়ি ডিফেন্স করার চেষ্টা করবেন, প্রোটেকশন করার চেষ্টা করবেন? এটা শুধু সেখানেই নয়, বরং হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন যে এক সাহাবী তাকে প্রশ্ন করছেন যে কেউ যদি আমার কাছে এসে আমার সম্পত্তি কেড়ে নিতে চায়, ডাকাতি করতে চায়, তুমি কি করবা? বলে তুমি দিবা না। দিবা না কি করবা? তার সাথে মারামারি করবা। কেউ মারামারি করতে যদি সে মরে যায়, তো সে যদি মরে যায় তাহলে সে মৃত, সে অপরাধ অন্যায় অন্যায় করে মৃত হয়ে গেছে, তোমার কোনো শাস্তি নেই। আর আমি যদি মরে যাই তো তুমি মরে গেলে তুমি শহীদ। স্পষ্ট নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে। তাহলে কি বুঝলাম যে যদি এমনকি শত্রুপক্ষ অমুসলিম বা অন্য শত্রুপক্ষ রাষ্ট্রীয়ভাবে না হয়েও যদি কেউ কেউ কারোর বাড়িতে হামলা করতে আসে, ডাকাতি করতে আসে, তা এবং এটা শুধু ডাকাতির ক্ষেত্রে নয়, এইটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সম্পদ রক্ষা করার জন্য, ইজ্জত রক্ষা করার জন্য, পরিবারের যে সম্ভ্রম সেটা রক্ষা করার জন্য। কথাটা বুঝে রাখেন, নিজের দিন রক্ষা করার জন্য, সম্পদ রক্ষা করার জন্য, ইজ্জত আবরুর হেফাজত করার জন্য, পরিবারের হেফাজত করার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা অনুমোদন দিয়েছেন। তাহলে কি বুঝলাম যে ইসলাম আমাদেরকে শুধুমাত্র বসে থাকতে হবে, শত্রু কেউ শত্রুতা করতে আসলে, ডাকাতি করতে আসলে ছেড়ে দিয়ে চলে যেতে হবে, এই শিক্ষা দিতে আসেনি।